কি আশা করছে? হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমি হলাম দর্জি সাহেব, আর আজকে তো Chand Raat, বুঝেন নাই?
क्या बात है सर।
তো চাঁদ রাতের দিন দর্জি সাহেবদের ডিমান্ডই থাকে আলাদা। মনে করেন এখন আমি সেলিব্রিটি, সেলিব্রিটি।
बात तो सही है।
তো মনে করেন আজকে তো Chand Raat, আজকে কিছু আপুমনির আসবে, আয়সা বলবে কি ভাইয়া আমার ঈদের ড্রেসটা একটু সিলিয়ে দেওয়া যাবে? তখন আমি কি বলবো জানেন? তখন আমি বলবো আপামনি এতদিন কি করছেন, এতদিন আসেন নাই কেন? তারপর ওনারা বেহাইয়ার মতো বলবে ভাইয়া প্লিজ আজকে Chand Raat, আমার জামাই অনেক শখ করে জামাটা দিছে, আমাকে সিলিয়ে দেন প্লিজ।
गजब बेइज्जती है।
আর কিছু আপুমনিরা তো আশা বলবে ভাইয়া আমার বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে, চার পাঁচ লাখ টাকা আমাকে দেয়, প্লিজ ভাইয়া আমার জামাটা সিলিয়ে দিন।
আহ শোনা গো আমার।
তখন আমি কি বলবো জানেন?
नहीं।
আমি বলবো না আপু পারবো না, আগামী বছর আইসেন, কারণ এই বছর অনেক চাপ।
अच्छा ठीक है।
তারপরও ওই আপুরা বেহাইয়ার মতো বলবে কি জানেন?
अबे साले।
ভাইয়া প্লিজ সিলিয়ে দিন, না হলে আমার ঈদের জামাটা, ঈদের দিন আমি জামাটা পরতে পারবো না।
चीटिंग करता है तू।
তো আপুমনিরা অনেক রিকোয়েস্ট করবে, তাদেরকে বলবো আচ্ছা আপু দেবো, কিন্তু তাদের জামা তো দেবো না, তাদের জামা দিব আগামী বছর ঈদে। কারণ আমি এখন সেলিব্রিটি, চাঁদ রাতে হচ্ছে আমার মনে করেন সেলিব্রিটির থেকে বড় কিছু, কারণ আমাকে এখন পাঁচ আট ব্যবসা। কিন্তু আমি অবশ্যই এটা ভালো করে জানি ঈদের পরে আমাকে কেউ বাল বলেও মনে করবে না।
बात तो सही है।
তো আমারটা ইন্টারভিউ তো শুনলেন, এবার চলেন আমার আপন ভাই নাপিতের কাছে, ওনার ইন্টারভিউটা আমরা একটু শুনে আসি, চলেন। কি আয়সা পড়ছেন আমার ফালতু ইন্টারভিউ নিতে? যাই হোক, আমার আয়সা পড়ছেন যখন তো ইন্টারভিউটা নিয়ে যান। তো আজকে তো Chand Raat, আমি হচ্ছে নাপিত, বুঝেন নাই? দর্জির থেকে মেন মনে করেন যে সেলিব্রিটি হচ্ছে আমি, কারণ এখন ভাইয়াদের ঈদ আমার হাতে, আমি যদি এদিক থেকে সেদিক করে দিই তাহলে কিন্তু তাদের ঈদ মনে করেন ফেচাং,
अच्छा।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ঠিক আছে? তো যাই হোক, এখনই সময় একশো টাকার চুল পাঁচশো টাকা কাটবো।
কি কি করেন ভাই এটা? কি কি করেন ভাই? একশো টাকা চুল পাঁচশো টাকা?
মিয়া বেশি বুঝেন, এখনই তো Chand Raat, এখন যদি টাকা না দেন কবে দিবেন আপনি? পাঁচশো টাকা, আপনি এক হাজার টাকা দিবেন। দাঁড়ান মিয়া দাঁড়ান, তো যেটা বলতেছিলাম, মনে করেন এখন ভাইয়াদেরকে আজকে Chand Raat, আজকে তো কিভাবে ভাইয়াদেরকে বোকাচোদা বানানো যায় সেই অবস্থায় আমি নাপিত করে থাকি। তো মনে করেন এখন এই চুলটাকে এভাবে এভাবে অনেক সুন্দর করে কেটে দেব, আর তার ঈদ কিভাবে মাটি হয় সেই অবস্থায় আমি নাপিত করে থাকি, কারণ আমি বাল ফালানি নাপিত।
जलवा है हमारा।
আর এখনই তো ভাইয়াদেরকে বোকাচোদা বানানোর সময়, কারণ ঈদের পর আমাকে কেউ ভালো ভালো মনে করবে না, এটাই মনে করেন আমার নাপিতের কাজ।
আহ শোনা গো আমার।
তো যাই হোক, আমার ফালতু মার্ক ইন্টারভিউ তো আপনারা শুনলেনই। এবার মনে করেন দর্জি ভাই খুবই বিজি, ওনার হাতে খুবই সময় কম, আমি আর উনি আপন ভাই, তো মনে করেন এখন ওনার হাতে সময় নাই, এজন্য আমি ফিনিশিংটা দেই।
ठीक है।
মনে করেন এখন যদি আপনারা লাইক না করেন, কারণ আমার মতো অনেক বাল ফালানি নাপিতরা আপনার এলাকাতেও আছে, তারা এখন যদি লাইক না করেন ভাইয়াদেরকে বলে দেব, ওনারা আপনার ঈদ মাটি করে দেবে ঘেচাং করে। তো বেশি দেরি না করে লাইকটা করেন, আর উপরে ফলো বাটন আছে, ফলো বাটনে ক্লিক করেন, আর সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করেন, না হলে কিন্তু বুঝতেছেন তো এবারে ঈদ আপনাদের। এই আপনি কি দেখেন? আপনি দেখেন। আল্লাহ হাফেজ।